আরেকটা ব্যাপার, মিরাজ এই ম্যাচে খুবই মানে ইম্পর্টেন্ট একটা রোল প্লে করেছেন। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে তিনি সেভেন্টি টু এর মতো করেছেন, পরে বোলিংয়েও চার উইকেট নিয়েছেন। মিরাজের পারফরমেন্সটা আপনি কীভাবে মূল্যায়ন করবেন এই টেস্টে?
যখন মিরাজ আসে তখন ধরেই নেই এই উইকেটগুলি বোধহয় নেক্সট দুই তিন ওভারের মধ্যে চলে যাবে। আমরা সবসময় দেখে এসেছি Miraz is a quality batsman, কিন্তু আমার ধারণা ওর বেস্ট আমরা এখনও দেখিনি, but he is a quality batsman. আমি জানি না আগে কী হতো সেটা তো আমি সামনাসামনি দেখিনি, বাট শুনেছি অনেক কিছু, বাট সামনাসামনি আমি দেখিনি। বাট আইডিয়াল সিচুয়েশন হলো যে এরকম একটা দল যখন বাইরে খেলতে যায় তাদেরকে পুরো ফ্রিডম উচিত। ওখানে দলে যারা আছে সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদেরকে যদি সিদ্ধান্ত নেওয়ার পুরো ফ্রিডম দেওয়া হয় তাহলে ওদেরকে পিছনে তাকাতে হয় না। যদি পিছন থেকে একটা রশি টেনে রাখা হয় তাহলে কিন্তু সেই তারা নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারবে না। সিদ্ধান্ত যে সবসময় ঠিক হবে তা নয়, কিন্তু কিন্তু ফ্রিলি সিদ্ধান্ত নেওয়াটা খুব জরুরি ক্রিকেট, যে কোনো স্পোর্টসে, ক্রিকেটে তো অবশ্যই। সো ওখানে অ্যাকচুয়ালি কোচ আছে, ওখানে ক্যাপ্টেন আছে, সিলেকশন কমিটির চেয়ারম্যান আছে। So I think they are good enough to take any decision, সেটা টিম সিলেকশন হোক বা যে কোনো ব্যাপারই হোক না কেন, যার যেখানে যে দায়িত্ব তারা সেই দায়িত্বটুকু পালন করবে। আমাদের কাজ হচ্ছে তাদেরকে সাপোর্ট করা, যে কোনো দিক থেকে তাদের সাপোর্ট করা বোর্ডের তরফ থেকে, বাস এর বেশি কিছু না। আমরা চাইবো যে যার যতটুকু যার যতটুকু কন্ট্রিবিউশন আছে সেটা যেন উঠে আসে কিন্তু, কারণ এটা খুব ইম্পর্টেন্ট যে সেটা একটা দল, এটা একটা বিশাল একটা কর্মযজ্ঞ, কিন্তু এখানে অনেক ধরনের কাজ আছে। প্রত্যেকটা কাজ যদি আমরা সুচারুভাবে করতে পারি তাহলে আলটিমেটলি হয়তো ভালো করার সম্ভাবনা থাকবে। সেখানে প্রত্যেকটা জায়গাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যারা ভালো কাজ করবে। তো আমাদের লোকাল কোচ ডেফিনেটলি ভালো কাজ করেছে, এরা লম্বা সময় ধরে যে ট্রেনিং ক্যাম্পটা করেছে তার একটা এফেক্ট এখানে নিশ্চয়ই আছে। আমি যেভাবে দলটাকে খেলতে দেখলাম আমার মনে হয়েছে ড্রেসিং রুমটা ভালো অবস্থায় আছে, বাট একটা কোচকে মূল্যায়ন করতে হবে তার লম্বা সময়ের যে কাজ, সেই কাজের উপর ভিত্তি করে মূল্যায়ন করতে হবে। বাট এই এই টেস্ট ম্যাচে যখন দলটা জিতেছে এবং এবং জেতার মধ্যে যেই ডমিনেশনটা আমরা দেখেছি, জেতার মধ্যে যে ডিকটেট করার স্ট্রেংথ আমরা দেখেছি, সেখানে সবারই ভূমিকা আছে। কিন্তু এখানে এখানে সিলেকশন কমিটির চেয়ারম্যান ওখানে ছিলেন, ক্যাপ্টেন বলি বা বা কোচ বলি, সিনিয়র প্লেয়ার্স বা অল প্লেয়ার্স, সবারই ভূমিকা আছে কিন্তু। সো একটা ভালো win, credit goes to everybody.
আরেকটা ব্যাপার, মিরাজ এই ম্যাচে খুবই মানে ইম্পর্টেন্ট একটা রোল প্লে করেছেন। প্রথম ইনিংসে ব্যাটিংয়ে তিনি সেভেন্টি টু এর মতো করেছেন, পরে বোলিংয়েও চার উইকেট নিয়েছেন। মিরাজের পারফরমেন্সটা আপনি কীভাবে মূল্যায়ন করবেন এই টেস্টে?
এক্সট্রাঅর্ডিনারি, কারণ কারণ অপোজিশন যখন মনে করে ছয়টা উইকেট পড়ে যাওয়ার পরে বাংলাদেশি তো বাকিটা আপনি নিয়ে নেওয়া যাবে, তখন সাত নম্বরে লিটন কুমার দাস আসে এবং তারপর সেই উইকেটে যখন যায়, তখন যখন মিরাজ আসে তখন ধরেই নেই এই উইকেটগুলি বোধহয় নেক্সট দুই তিন ওভারের মধ্যে চলে যাবে চলে যাবে কিন্তু সেটা যখন যায় না এবং ওখান থেকে বিশাল কন্ট্রিবিউশন আসে, বেশ বড় একটা কন্ট্রিবিউশন এসেছে বোধহয় মুশফিক এবং মিরাজের কাছ থেকে, সেটা কিন্তু ভেরি ভেরি ডিসকারেজিং অপোজিশনের জন্য। এবং মিরাজ আমরা সবসময় দেখে এসেছি Miraz is a quality batsman, কিন্তু আমার ধারণা ওর বেস্ট আমরা এখনও দেখিনি, but he is a quality batsman. এবং উইকেটে কিছুটা সাহায্য ছিল অফ স্পিনারের জন্য, ডানহাতি ব্যাটসম্যান যখন সে বোলিং করেছে অফ স্টাম্পের বাইরে কিছু প্যাচ ছিল ওখানে কাজে লাগিয়েছে সে। বাট ডেফিনেটলি একটা অলরাউন্ডার হিসেবে আস্তে আস্তে গড়ে গড়ে উঠছে এবং সেটা আমাদের জন্য খুব প্রয়োজন হবে, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ খেলা আমাদের জন্য। ব্যাপারটা ব্যাপারটা ঠিক তেমন না যে এই টিমটা জিতেছে বলেই এই টিমটাকেই খেলাতে হবে, ব্যাপারটা তা না। যদি এমন হয় যে সামনের উইকেটটাতে আমরা একটু অন্য ধরনের উইকেট দেখব, সামনে যে দলটা খেলা হবে সেই দলে যদি আবার পরিবর্তন আসে বিপক্ষ দলে, সেই অনুযায়ী কিন্তু দলটা সাজানো হবে। তো আমি নিশ্চিত যে ওখানে কোচ আছেন, ক্যাপ্টেন আছেন, সিলেকশন কমিটির চেয়ারম্যান আছেন, তারা অ্যাপ্রোপ্রিয়েট একটা সিদ্ধান্ত নেবেন এবং অ্যাপ্রোপ্রিয়েট একটা টিম দেবেন। কারণ তারা দেখছেন ওখানে কী অবস্থা, কী অবস্থা, ফিটনেসটাও নিশ্চয়ই দেখবেন। সব কিছু মিলিয়ে আইডিয়াল যে টিমটা হয় সেটাই তারা দেবেন ওখানে, আমি নিশ্চিত।